Breaking news, breaking news, breaking news. তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ 2022 সালে পরীক্ষার্থী ছিলে, তো তোমাদের যে দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 23/2/2025 বিজ্ঞপ্তি। তো একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষার ফলাফল অদ্য 23/2/2025 তারিখ বিকাল 4টা 30 মিনিটে প্রকাশ করা হবে। সারা দেশে 671টি কেন্দ্রে 1910টি কলেজ নিয়মিত অনিয়মিত মান উন্নয়ন সর্বমোট 2,07,905 জন শিক্ষার্থী এ পরীক্ষা অংশগ্রহণ করেছে। গড় উত্তীর্ণ হার 91.49। শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন কলেজ আওতাধীন। ফলাফল এখান যে ওয়েবসাইটে রয়েছে www.nu.ac.bd/result ওয়েবসাইটে অদ্য বিকাল 4টা 30 মিনিটে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।